সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা গাঁদা ফুলের একটা জমিতে আছি। এটা হচ্ছে দত্তপাড়ার একটা জায়গা। তো যেখানে এই জমিটাতে আজ থেকে মোটামুটি আমরা 1-1.5 মাস আগে এসেছিলাম। সো এই গাছটার অ্যাকচুয়ালি কন্ডিশনটা কেমন ছিল সেটা আপনাদেরকে বলি। এই জমির অনেকগুলো গাছ মারা যাচ্ছিল, গাছের তখন প্রায় বয়স ছিল ধরুন 2 থেকে আড়াই মাস, বাট তখনও গাছগুলো খুব ছোটো ছোটো ছিল, বাট গাছের কন্ডিশন খুব খারাপই ছিল। তো সেই জায়গাতে এখন গাছটা কেমন আছে আমি একটুখানি আপনাদেরকে গাছটা দেখতে বলবো, গাছগুলোকে দেখতে। তো দেখলেন তো যে গাছের চেহারা এখন কতটা ভালো আছে। তো দেখুন, এবার এই আমার যে সামনে গাছটা আছে, গাছটাকে দেখুন, দেখুন গাছটা কতটা ঝাঁকড়া হয়েছে, দেখেছেন? গাছে ফুল দেখুন, ফুলের গেট আপ দেখুন, জাস্ট অসাধারণ রেজাল্ট। শুধু এই গাছটা না, যেমন প্রত্যেকটা আপনি গাছ দেখুন, গাছের ফুল কতটা সুন্দর হয়েছে। সো এই গাছটাতে 2-2.5 মাস আগে যখন আমরা এসেছিলাম, চাষি আমাদেরকে বলেছে যে গাছের বয়স হয়ে গেছে, বাট গাছের গ্রোথ হচ্ছিল না এবং প্রচুর গাছের গোড়া পচে যাচ্ছিলো, গাছ মারা যাচ্ছিলো। তো সেই জায়গাতে আমাদের পরামর্শ অনুযায়ী আমরা প্রথমে এখানে ভূঅস্ত্র সুপার ইন্ডিয়া অ্যাগ্রো ব্র্যান্ডের দুর্দান্ত প্রোডাক্ট যেটা আমরা ইউজ করিয়েছি, তার সঙ্গে অলিভ 16, যেটা বলে যে গাছের একটা জমির মধ্যে একটা গাছের প্রায় 18 থেকে 19 রকমের খাবার দরকার, তার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এটা হচ্ছে বেসিক খাবার। তাছাড়া আলাদা যে খাবারগুলো যেমন ধরুন জিঙ্ক, ম্যাঙ্গানিজ, বোরন থেকে শুরু করে বাকি যে খাবারগুলো, সেগুলো অলিভ 16-এর মধ্যে আছে। তো সেটাকে ইউজ করিয়েছি, তার রেজাল্ট হচ্ছে গাছটা কতটা ঝাঁকড়া হয়েছে, গাছের ফুলটা জাস্ট দারুণ এসছে। সো কাকু আমাদেরকে বলেছে এই নিয়ে প্রায় 2 থেকে 3 বার ফুল তুলেছে, ফুলের ওয়েটও ভালো হয়েছে, গ্লেজও ভালো এসছে। তো কাকুও খুব খুশি আছে, কারণ যেহেতু অল্প খরচে ভালো ফলন করতে পেরেছে। সো আপনাদের সবাইকে একটা কথা বলবো যে জমিগুলোকে শোধন করুন, জমিটাকে ঠিক করুন, ফলন 100% ভালো হবে। এই চাষিরও যখন ভূঅস্ত্র প্রথম দিই কেন দিয়েছিলাম, জমিটাকে ভালো করার জন্য। সো যারা যারা ফুল চাষিরা আমাকে দেখছেন সবাইকে বলবো আমাদের পরামর্শ অনুযায়ী এইগুলোকে ব্যবহার করুন। এই চাষি যেমন ভালো রেজাল্ট পেয়েছে, আপনারা 100% ভালো রেজাল্ট পাবেন। সো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you guys.